তো বলবেন যে ভাই প্রবাসে থাকি কিভাবে অভিজ্ঞতা তৈরি করব? হ্যাঁ, প্রবাসে থেকেও কিন্তু অভিজ্ঞতা তৈরি করা যায়। আপনি প্রবাসে থেকে আপনার বাড়িতে যদি আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করব প্রবাস থেকে এসে যারা খামার করতে চান, অনেক ভাই কিন্তু ফোন দেন যে ভাই প্রবাসে অনেক কষ্ট করি, দেশে গিয়ে একটি গরুর খামার করব, কিভাবে খামার করব, অনেক পরামর্শ চান। এবং ইদানিং দেখছি কমেন্ট বক্সে অনেক কমেন্ট জমে গেছে যে প্রবাসে থাকি, প্রবাস থেকে এসে গরুর খামার করব, কিভাবে খামার করব। এবং অনেক নতুন যারা উদ্যোক্তা হতে চান তারাও কিন্তু কমেন্ট করেন যে ভাই গরু লালন পালন করব, কিভাবে শুরু করব, কি জাতের গরু দিয়ে শুরু করব। তো যারা প্রবাসে থাকেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আজ। তো যারা প্রবাস থেকে এসে গরু খামার করতে চান তারা অবশ্যই কিছু অভিজ্ঞতা ছাড়া কিন্তু একটি বড় প্রজেক্ট, যেহেতু গরুর খামার কিন্তু একটি বড় প্রজেক্ট, এটা নিয়ে কিন্তু অনেক টাকা ইনভেস্ট করতে হয়, একটা ঘর দিতে হয়, ঘরেও কিন্তু প্রচুর টাকা খরচ হয়ে যায় এবং গরুগুলাও কিন্তু অনেক টাকা দিয়ে কিনতে হয়, যেহেতু একটি বড় প্রজেক্ট। তো একটি বড় প্রজেক্ট হাতে নেওয়ার আগে কিন্তু কিছুটা অভিজ্ঞতার প্রয়োজন। তো প্রবাসে যা থাকেন তাদের যদি এসে হুট করে খামার করেন ভাই, হুট করে অগত্যা ডেয়ারি সেক্টর অথবা গরু লালন পালন করতে আসবেন না, তাহলে কিন্তু প্রথমে অনেক একটা লসের সম্মুখীন হয়ে যাবেন এবং আপনি যদি পরবর্তীতে ঘুরে দাঁড়ানোর মতো টাকা না থাকে তাহলে কিন্তু আপনি জমানো টাকা, কষ্টের টাকাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেজন্যই বলবো যে প্রবাস থেকে এসে হুট করে এরকম বড় সিদ্ধান্ত নেবেন না। নেওয়ার আগে আপনি কিছু অভিজ্ঞতা তৈরি করুন। তো বলবেন যে ভাই প্রবাসে থাকি কিভাবে অভিজ্ঞতা তৈরি করব? হ্যাঁ, প্রবাসে থেকেও কিন্তু অভিজ্ঞতা তৈরি করা যায়। আপনি প্রবাসে থেকে আপনার বাড়িতে যদি সেরকম থাকে স্ত্রী, মা, বাবা অথবা ভাই বোন আর কি যাই হোক, আপনি তাদেরকে দুইটা গরু কিনে দেন। দুইটা গরু কিনে দিয়ে তাদেরকে পরামর্শ দেন যে কখন কি খাবার দিবেন, কখন কিভাবে খাওয়াবে, কিভাবে গোসল করাবে, কীভাবে তাদের মোটা তাজা করবে অথবা দুগ্ধবতী গাভী পালন করবে, এসব বিষয়ে আপনি তাদের সঙ্গে পরামর্শ করুন। আপনার কথা মতো তারা গরুগুলাকে খাওয়াক, দেখুন কি হয়, আপনি কোথায় কোথায় ভুল করছেন, কি কি সমস্যার মধ্যে পড়ছেন, অনেক কিছুই শিখে যাবেন এই প্রবাস থেকে। তো প্রবাস থেকে আসার পরে তখন আপনি যদি আপনার দেখানো পথ অনুসারে যদি তারা লালন পালন করে যদি সফল হতে পারে তাহলে কিন্তু আপনি সফল, কারণ আপনার কথা মতোই কিন্তু তারা লালন পালন করছে, আপনার নির্দেশনা মেনেই তারা গরুগুলাকে খাওয়ার দাওয়ার দিছে।
তাদের কিন্তু অনেক রোগ হয়, রোগগুলা কিভাবে হয়, কেন হয়, এসব বিষয় কিন্তু জানতে হবে। আপনি হুট করে এসে খামার দিলেন, একটি গরু অসুস্থ হলো, প্রাথমিক চিকিৎসা দিয়ে যেটা ভালো হবে আপনি কিন্তু সেটা না করে আপনি কিন্তু একটা সমস্যা হলো আপনি ডাক্তার নিয়ে এলেন বাড়িতে, একটা ডাক্তার বাড়িতে এলে কিন্তু 500-1000 টাকা বিল হয়ে যায়। তো এটা কিন্তু আপনি যদি একটু অভিজ্ঞ হন তাহলে কিন্তু আপনার এটা লাগবে না, আপনি নিজেই কিন্তু প্রাথমিক চিকিৎসা দিয়ে 1000 টাকা বাঁচিয়ে ফেললেন। তো এটা কিন্তু একটি খামারের জন্য লাভ। তো আসলে নতুন খামার করার আগে আপনি যারা নতুন খামার করতে চান তারা অবশ্যই আগে থেকে দুই একটা রান পান করে নিজেকে একটু অভিজ্ঞ বানিয়ে নেন। বানানোর পরে আপনার দেশে এসে একটি তখন কিন্তু চাইলে আপনি বড় করে শুরু করলেও কিন্তু আপনার লস হবে না, কারণ আপনি কিছুটা অভিজ্ঞতা হয়ে গেছে যে গরুগুলোকে হাট থেকে নিয়ে আসার পর তাদের কি কি ট্রিটমেন্ট করতে হবে, তাদের কি কি সমস্যা হয়, গায়ে জ্বর আসে, জ্বর আসলে কি বড়ি খাওয়াবো, তো ইত্যাদি বিষয় কিন্তু আপনি অভিজ্ঞতা তৈরি করে ফেলবেন। তো অভিজ্ঞতা তৈরি করা কিন্তু মূল বিষয়। একটি বড় খামার করার আগে নিজেকে অভিজ্ঞতা তৈরি করাই বড় বিষয় লাভজনক খামার হিসেবে। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে এবং পরামর্শটি যদি কোথাও ভুল হয় অবশ্যই ছোট ভাই হিসেবে মাফ করে দিবেন এবং আমার ভুলগুলা আপনার কমেন্টে জানিয়ে যাবেন যে ভাই আপনার পরামর্শতে ভুল আছে, তো এটা এভাবে না করে এভাবে করলে ভালো হয়। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে আশা করব এবং আপনাদের মতামতের উপর নির্ভর করে কিন্তু অনেকেই হয়তো আমি শুধরে নেব, অথবা অনেক যারা নতুন খামার করতে চায় তারাও কিন্তু আপনার একটা কমেন্টে অনেক কিছু শিখে নেবে। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।